নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আজ থেকে পাঁচটি দিনের মধ্যে চোদ্দটি সত্য ঘটনা যা সত্যি ঘটবে আজ সাতাশ থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে। সময়টা একেবারে দুর্দান্ত, সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের দুশ্চিন্তা কিংবা প্রেসারে জড়িয়ে রয়েছিলেন, এবার সমস্ত দুশ্চিন্তা কিংবা প্রেসারগুলোকে দূর করে ফেলতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে চিন্তা কিংবা ডিপ্রেশনের মধ্যে জড়িয়ে রয়েছিলেন, সূর্যদেবের এই রাশি পরিবর্তনের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। সূর্যদেবের রাশি পরিবর্তন আপনার রাশির ষষ্ঠ ঘরে, অর্থাৎ ষষ্ঠ ঘরে সূর্যদেব প্রবেশ করেছে। এর পাশাপাশি মঙ্গলের অবস্থান ইতিমধ্যে আপনার রাশির ষষ্ঠ ঘরে রয়েছে, যার কারণে সূর্য এবং মঙ্গলের গুরুত্বপূর্ণ গোচর কিংবা মিলন আপনাদেরকে একেবারেই প্রভাবিত করবে। ষষ্ঠ ঘর শত্রু দমনের ঘর, ষষ্ঠ ঘর আত্মবিশ্বাসের ঘর, ষষ্ঠ ঘর যে কোনো ধরনের লড়াইয়ের ঘর, অর্থাৎ আপনি কিন্তু এবার লড়াইয়ে আপনি জিততে পারবেন। যে সকল জায়গায় আপনার বিভ্রান্তি রয়েছিল, যে সকল শত্রুদের নিয়ে আপনি চিন্তায় ছিলেন, কোনো মতেই যেন আপনি এগোতে পারছিলেন না, এবার সমস্ত শত্রুকে আপনি চিনতে পারবেন, গুপ্ত শত্রুকেও চিনতে পারবেন এবং আপনার বিরোধিতা যারা অল টাইম করে রয়েছিল তাদেরকেও কিন্তু আপনারা চিনে নিতে পারবেন। তো এবার কিন্তু দেখা যাচ্ছে যে একটা অন্যরকম সময় আপনার জন্য কাটতে চলেছে। যারা অভাব অনটন নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু আর্থিকভাবে একটা সাচ্ছল্যতা খুঁজে পাবেন। কারণ দুটি গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে। তার পাশাপাশি জ্যোতিষশাস্ত্র মতে নটি গ্রহের মধ্যে মঙ্গল গ্রহকে অর্থাৎ সেনাপতি গ্রহ কিন্তু বলা হয়ে থাকে। তো একদিকে সেনাপতি গ্রহের কৃপা আশীর্বাদ লাভ করতে চলেছেন, আরেকদিকে গ্রহের রাজা অর্থাৎ নটি গ্রহের মধ্যে গ্রহের রাজা হচ্ছে সূর্য। তো সেই গ্রহের কৃপা আশীর্বাদ আপনারা প্রাপ্তি করতে চলেছেন, যার কারণে কিন্তু আপনারা সকল রকম শান্তির একটা অনুভূতি খুঁজে পাবেন। আপনি আপনার ভেতরে প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়িয়ে ফেলতে পারবেন। তো কোন কোন জায়গায় সব থেকে বড় লাভ হতে পারে, কোন কোন জায়গায় সাফল্যের সুযোগগুলো আপনারা পেতে পারেন আজ থেকে পাঁচটি দিনের মধ্যে, তো সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ, না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভের সুযোগগুলো এক এক করে তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য, একেবারেই যেন পরিবর্তন আপনাকে সঙ্গ দেবে। তো দেখা যাচ্ছে যে আজ থেকে পাঁচটি দিনের মধ্যে একেবারে একত্রিশে অক্টোবরের মধ্যে সূর্য এবং মঙ্গলের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনি যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক জায়গায় সাফল্য খুঁজে পেতে পারেন।
যে সকল লড়াই আপনার জন্য কঠিন হয়ে যাচ্ছিল, আপনি যেন এগোতে পারছিলেন না, আপনি যেন মনের ভারসাম্যটাকে হারিয়ে ফেলেছিলেন, এবার সেই সমস্ত লড়াইয়ে আপনি নিজেকে মেলে ধরতে পারবেন, নিজেকে তুলে ধরতে পারবেন, নিজের ভেতরে সেই ক্ষমতাটাকে খুঁজে পাবেন যে ক্ষমতাটা আপনি হারিয়ে ফেলেছিলেন, নিজের ভেতরে সেই আত্মবিশ্বাসটাকে আপনি ফিরে পাবেন, যেটার জন্যই কিন্তু উন্নতির পথগুলো তৈরি হবে। যারা কোনো কঠিন পরিস্থিতি নিয়েছিলেন, কঠিন পরিস্থিতির দিক থেকে এবার সহজ সরল পরিস্থিতি খুঁজে পাবেন। আপনি আপনার শত্রুদের পরাজিত করতে পারবেন। কোনো ধরনের কাজকর্মের জায়গায় আপনি ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা আপনার সহকর্মীদের সঙ্গে অনেকটা হাসি খুশির মধ্য দিয়ে সময় কাটাতে পারবেন, তাদের সঙ্গে মিলেমিশে আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। সময়টা খুব দুর্দান্ত কিংবা পরিপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময়ে আপনি যে কোনো ধরনের শান্তি খুঁজে পাবেন, যে কোনো ধরনের মনের আপনি ইচ্ছেগুলোকে পূরণ করতে পারবেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় রয়েছেন, তাহলে আজ থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে বেকার বেরোজগারি প্রবণতাগুলোকে দূর করতে পারবেন। আপনারা উন্নতির সূত্রগুলো এক এক করেই খুঁজে পাবেন, কারণ সূর্য এবং মঙ্গল দুটি গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। আপনারা বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন, যোগাযোগের মাধ্যমগুলো প্রস্তুত হবে। যারা যোগসূত্র খুঁজে পাচ্ছিলেন না, এবার যোগসূত্র খুঁজে পাবেন। এমন কোনো ব্যক্তির সান্নিধ্যে আপনি আসতে পারবেন, সেই ব্যক্তির দ্বারাই প্রচুর লাভ হতে পারে। আপনি এবার চিনতে পারবেন যে আপনার বিশ্বস্ত ব্যক্তি কে আপনার জন্য সবথেকে বিশ্বস্ত, কে আপনার জন্য ক্ষতিকারক। তো সব কিছুই কিন্তু আপনি বুঝতে পারবেন, কে শত্রু কে মিত্র, সব কিছু বোঝার ক্ষমতা কিন্তু আপনার ভেতরে তৈরি হবে, যার কারণে এক এক করে আপনি আপনার জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করে নিতে পারবেন। সময়টা খুব অনুকূল সময় বলা যেতে পারে। আপনার ভেতরে যে দক্ষতা কিংবা ক্ষমতাগুলো আপনি লুকিয়ে রেখেছেন সেগুলোকে তুলে ধরার মতো বহু সুযোগ পাবেন। আবিষ্কারমূলক কাজকর্ম নিয়ে যারা বসে রয়েছিলেন, আপনারা এবার কিন্তু সেই আবিষ্কারমূলক কাজকর্মে সফল হতে পারবেন, সফলতার সূত্রটাকে বেছে নিতে পারবেন। আজ থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে প্রচুর পরিমাণে পরিবর্তন কিংবা উন্নতির সুযোগগুলো খুঁজে পাবেন। উৎসাহ, উদ্দীপনা, পেশাদারি কাজকর্মে অগ্রসর হওয়ার ক্ষমতা আপনি খুঁজে পাবেন। আপনি আগের থেকে অনেকটা বেশি পরিশ্রমী হতে পারবেন, অর্থাৎ কঠোর পরিশ্রম করার মতো ক্ষমতা রাখতে পারবেন। আপনার পেশাদারি জীবনে আপনি সাফল্য এনে ফেলতে পারবেন। মঙ্গল এবং সূর্যের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনার ভেতরে সেই ক্ষমতাটা তৈরি হবে। যতটা সম্ভব আপনি সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, দেখবেন সততার সঙ্গে আপনি অগ্রসর হতে পারবেন। সৎ চিন্তা ভাবনা আপনার জীবনটাকে একেবারেই যেন বদলে দিতে পারে, একেবারেই যেন একটা নতুন দিশা দেখাতে পারে।
আপনি ইতিমধ্যে যদি কোনো ধরনের কোনো শিল্পী জগতে, অভিনয় জগতে কিংবা প্রতিযোগিতামূলক জায়গায় আপনি এগোতে চাইছেন, নিশ্চিত এগিয়ে যেতে পারবেন। যে কোনো লড়াইয়ে আপনি কিন্তু লড়াকু মনোভাব নিয়ে অগ্রসর হতে পারবেন। খেলাধুলায় সফলতা থাকবে, পুরস্কৃত হতে পারবেন, কিংবা আপনার প্রতিটি জায়গায় একটা মান সম্মান প্রাপ্তির সুযোগ আসবে। আপনি যে কাজ করবেন সেই কাজ যেন আপনার ক্ষেত্রে একটা দুর্দান্ত সুযোগ তৈরি করে দিতে পারে। আপনি কিন্তু প্রচুর জনসমর্থন খুঁজে পাবেন, রাজনৈতিক জায়গায় সাফল্য আপনারা খুঁজে পাবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে প্রশাসনিক জায়গায়ও আপনি কিন্তু দুর্দান্ত সফলতা খুঁজে পাবেন। প্রচুর জনসমর্থন, প্রচুর আপনারা মানসিক শান্তি প্রাপ্তি করতে পারবেন। ইতিমধ্যে যারা মামলা মোকদ্দমার জালে ফেসে রয়েছিলেন, সমস্ত মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, প্রচুর ধনসম্পদের মালিক হতে পারবেন। ষষ্ঠ ঘরে সূর্য মঙ্গলের এই গোচর আপনাকে প্রচুর ধনসম্পদের মালিক কিন্তু করিয়ে দিতে পারে। আপনি এই সময়ে যদি কোনো ধরনের ঋণের জালে জড়িয়ে রয়েছিলেন তো ঋণ কিংবা লোন থেকে বেরিয়ে আসতে পারবেন, ঋণগুলো পরিশোধ করতে পারবেন। এক এক করে লক্ষ্য করতে পারবেন যে ধীরে ধীরে অর্থের আনাগোনা হচ্ছে, টাকা পয়সা প্রাপ্তির মাধ্যমে আপনি সমস্ত রকম সমস্যার সমাধানগুলো খুঁজে পাচ্ছি পারবেন। আর যারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সার অভাবের কারণে কোনো গুরুত্বপূর্ণ প্রকল্পে এগোতে পারছিলেন না কিংবা কোনো গুরুত্বপূর্ণ কাজে আপনারা এগোতে পারছিলেন না, এবার সমস্ত রকম অভাবগুলো দূর করতে পারবেন, সমস্ত অভাব অনটনগুলোকে মিটিয়ে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। তাই সময়টা দুর্দান্ত, সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ। আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন। ইনকামের যেমন পথ খুলে যাবে নতুনভাবে, তেমন কিন্তু আপনার মনেও প্রচুর আনন্দ তৈরি হবে। তাই আপনারা আজ থেকে পাঁচটি দিনকে কাজে লাগানোর চেষ্টা করুন, যদি আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন। কারণ একদিকে থাকছে গ্রহের রাজা সূর্যদেব, আরেকদিকে থাকছে সেনাপতি গ্রহ মঙ্গলদেব। তো সেক্ষেত্রে সূর্য এবং মঙ্গলের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাকে একেবারেই সাফল্যের পথগুলো তৈরি করিয়ে দিতে পারে। আপনি যতটা সম্ভব এই সময় আপনার সম্পর্কের মধ্যে পারিবারিক বিষয়ে গুরুত্ব দেবেন, পরিবার নিয়ে যত অবহেলা ত্যাগ করবেন, আপনার বাবার সঙ্গে যত আপনি সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন, আরও বেশি পরিপূর্ণতা খুঁজে পাবেন। মানসিক চাপ নেওয়া থেকে দূরে থাকুন, উদ্বেগ নেওয়া থেকে দূরে থাকুন, একেবারেই পারিবারিক জীবনে পরিপূর্ণতা খুঁজে পাবেন। পরিবারের মধ্যে একতা বজায় রাখুন। পরিবারের কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে যদি চিন্তা রয়েছিল, এবার আপনি পারিবারিক ভাগ বাটোয়ারা চিন্তা দূর করতে পারবেন। যদি আপনার বাবার সঙ্গে সম্পর্কটা অনুকূল রাখতে পারেন, তাহলে সম্পত্তির ব্যাপারে যে কোনো জটিলতা থেকে বেরিয়ে আসার জন্য একাধিক পথ আপনি তৈরি করতে পারবেন কিংবা একাধিক পথ আপনি খুঁজে পাবেন। নিশ্চিত সময়টা দুর্দান্ত, সময়টা একেবারে গুরুত্বপূর্ণ।
আপনি আজ থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে উদ্যমী মনোভাব নিয়ে এগিয়ে চলুন। বিবাহিত জীবনে গুরুত্ব দিন। আপনার সঙ্গীর বায়নাগুলো যত আপনি পূরণ করতে পারবেন, আপনার বিবাহিত জীবনকে আপনি পরিপূর্ণতায় ভরিয়ে তুলতে পারবেন। এর পাশাপাশি আপনারা আপনাদের এই সময়ে যারা অবিবাহিত রয়েছেন তারা কিন্তু এবার বিবাহের ব্যাপারে সুযোগগুলো পেতে পারেন, কারণ সকল শত্রুদের আপনি দমন করে নিতে পারবেন। কারণ যারা আপনার বিরোধিতা করে চলেছিল, যারা আপনার কোনো শুভ কাজকর্মে বাধা দেওয়ার চেষ্টা করছিল, তারা কিন্তু এবার পরাজিত হবে, আপনার কাছে হার মানবে। আজ থেকে পাঁচটি দিনের মধ্যে বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদেরকে একেবারে তৈরি হয়ে এগিয়ে যেতে হবে। যত লড়াকু মনোভাব আপনি আপনার মনের মধ্যে গেঁথে নেবেন, তত কিন্তু লড়াই করে অগ্রসর হতে পারবেন, এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে আপনারা খুঁজে নিতে পারবেন। তাই নিশ্চিত সময়টা দুর্দান্ত গুরুত্বপূর্ণ সময়, মনে শান্তি থাকবে, প্রেম জীবনে আপনি সুখবর খুঁজে পাবেন এবং শারীরিক দিক থেকে সুস্বাস্থ্য ধীরে ধীরে এবার কিন্তু আপনারা খুঁজে পেতে চলেছেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে। আজ থেকে পাঁচটি দিনের মধ্যে চোদ্দটি সত্য ঘটনা যা সত্যি ঘটবে আজ সাতাশ থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।